গত 5ই জুলাই ছিল বাকচিত্রী র সকল ছাত্রছাত্রীদের রবি প্রণাম সন্ধ্যা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সল্টলেকের সেক্টর 2-তে আইপিএইচই হলে। সমগ্র অনুষ্ঠানটিতে নেতৃত্ব দান করেছেন শ্রীমতী স্বপ্না গুহ। এটি ছিল কেবলমাত্র শ্রুতি নাটকের অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথম পর্বে রবীন্দ্র কাব্য সাহিত্য থেকে নেয়া কাব্যের তিনটি শ্রুতি নাটক সুয়োরানীর সাধ, অমৃত ও উপসংহার পরিবেশিত হয়। সুয়োরানীর সাধ নাটকটিতে স্বরাভিনয় ছিলেন শ্রীজাতা গুহ, সুচেতা চ্যাটার্জি, অমিতা গুপ্ত রায় এবং দীপঙ্কর গাঙ্গুলি। অমৃত নাটকে স্বরাভিনয় ছিলেন শ্রাবণী সেন ও রাজকুমার সেন। উপসংহার নাটকে স্বরাভিনয় ছিলেন সুচেতা চ্যাটার্জি, রফিক আনোয়ার, দীপান্বিতা চক্রবর্তী, সমীরণ চ্যাটার্জি এবং এরন গুপ্ত। দ্বিতীয় পর্বে বহু আকাঙ্ক্ষিত সৃষ্টি বিকশিত শ্রুতিনাটক সংকলনের বইটির মোড়ক উন্মোচন হয়। বইটির প্রকাশক অমিতাভ আচার্য। অমিতাভ আচার্যের উদ্যোগ ও সহযোগিতায় শব্দগুচ্ছ প্রকাশনা থেকে বইটি প্রকাশিত হয়। সংকলনটিতে সাতজন বিভিন্ন লেখক লেখিকা স্বপ্না গুহর তত্ত্বাবধানে সাতটি শ্রুতি নাটক লিখেছেন। সভায় বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন বিশিষ্ট নাট্যকার ও বাচিক শিল্পী শ্রীযুক্ত সৌমিত্র বসু এবং ওনার স্ত্রী শ্রীমতী সুমিতা বসু। মোড়ক উন্মোচনের পর্বে মুখ্য ভূমিকায় ছিলেন সৌমিত্র বসু এবং স্বপ্না গুহ। শ্রীযুক্ত সৌমিত্র বসু এবং শ্রীমতী সুমিতা বসু দুজনে একটি শ্রুতি নাটক করেন। নাটকটির নাম নতুন বৌঠান। অনুষ্ঠানের শেষ পর্বে অনুষ্ঠিত হয় গল্পগুচ্ছের কাহিনী অবলম্বনে রবীন্দ্র কৌতুক নাটক রাজটিকা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন দীপশিখা দত্ত। গদ্য কাব্যগুলিকে নাট্যরূপ দান ও পরিচালনায় ছিলেন শ্রীমতী স্বপ্না গুহ। আবহে ছিলেন শ্রীজাতা গুহ।
আজকে আমাদের রবীন্দ্র প্রণাম অনুষ্ঠান। রবীন্দ্র জয়ন্তীর অনেক দিন পরে অবশ্য, কিন্তু আমাদের তো চলে অনেক দিন ধরেই, রবীন্দ্র জয়ন্তীর এটা চলতে থাকে জেরটা। তো আমাদের আজকে রবীন্দ্র প্রণাম অনুষ্ঠান।
এখানে দেখলাম আজকে আপনাদের একটা বই উদ্বোধন হবে।
হ্যাঁ, আমি যে ক্লাস করি, আমি যারা শ্রুতি নাটক বা বাচিক অভিনয় ইত্যাদি করতে চায়, তাদের ক্লাস নেই আমি। তো তাদের মধ্যে কয়েকজন হঠাৎ চাইলো যে আমরা তো শুধু মানে পরিবেশনাটা শিখছি, আমরা একটু লিখতে শিখব। তো আমরা একটা লম্বা দীর্ঘ একটা কর্মশালা হলো আমাদের। সেইটার মধ্যে দিয়ে গিয়ে আমার ছজন ছাত্রছাত্রী, তারা নিজের নিজের এক একটা মৌলিক শ্রুতি নাটক রচনা করলো। তো এটা একটা খুবই অদ্ভুত অভিনব একটা অভিজ্ঞতা আমার। আমারও ভালো লাগলো, ওদেরও খুব আনন্দ হলো। ওদের কাউকে আমি কিছু লিখে দিইনি, আমি শুধু তাদের প্রশিক্ষণটা দিয়েছি যে কিভাবে ভাবতে হয়, কিভাবে, তাতে ওরা নিজেরা নিজেরা এত সুন্দর এক একটা নাটক করলো যে আমি সেই নাটকগুলোকে নিয়ে অনুষ্ঠান করেছিলাম মার্চ মাসে। ওই অনুষ্ঠানটা দেখে সবাই এত খুশি হয়েছে, এত জনতার এত মানে মানে ইয়ে পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, যে তখন আমরা বললাম, একজন প্রকাশক আছেন অমিতাভ আচার্য, শব্দগুচ্ছ প্রকাশনা, তো উনি পছন্দ করলেন, উনি রাজি হলেন, উনি আমাদের এই বইটা প্রকাশনা করলেন। তো আজকে আমরা ভাবলাম এইটার একটা আনুষ্ঠানিক উদ্বোধনটা আজকে করা হোক।
এই বইতে আপনার কটা লেখা আছে?
আমার লেখা নেই, আমার লেখা আছে, কারণ ওরা শেষ পর্যন্ত ঠিক করলো যে আমাদের এই বই, তাতে আমাদের দিদির একটু লেখা দিই। ওরা এখানে আমার একটি কৌতুক নাটক আর একটি অনুগল্প ছোট্ট, এইটুকু আমাকে অ্যাড করা হয়েছে আর কি পরিশিষ্টতে।
অনুগল্পের থিমটা আসলে কি আছে? কিসের ভিত্তিতে অনুগল্প?
অনুগল্পের থিমটা একটি মানে দেশি একজন মহিলা, একটি মেয়ে, তার খুব মাকে দেখতে ইচ্ছে করছে, আর এই বর্ষার ইয়েতে তার মনে পড়ছে মায়ের কথা, এই নিয়ে একটা।
একটা প্রশ্ন যে আপনার এই লেখালেখির জগতে বা নাট্য জগতে কিভাবে আসা?
আমার আশা, আমি খুব ছোটবেলা থেকেই লেখালেখি করে থাকি। কিছু পত্রিকায় কবিতা, গল্প ইত্যাদি প্রকাশ পেয়েছে। অমৃত বলে একটা পত্রিকা সে সময় খুব চালু ছিল যুগান্তর হাউসের, সেখানে আমার গল্প বেরিয়েছে। তারপরে কৃত্তিবাস কবিতা, এসব অনেক দিন ধরেই চলে। তবে এই রেডিওর ব্যাপারে যেটা হচ্ছে যে চিত্রবাণী বলে একটা মিডিয়া রিসার্চ কেন্দ্র ছিল, আমাকে সেখানে ওখানকার অধিকর্তা ছিলেন জয়ন্ত চৌধুরী, স্বর্গত জয়ন্ত চৌধুরী, উনি একজন বিশেষ নাট্য ব্যক্তিত্ব রেডিওর জগতেও। উনি আমাকে নিয়েছিলেন সহকারী হিসেবে, সহযোগী প্রযোজক হিসেবে আমি ওখানে কাজ করতাম চিত্রবাণীতে। আর তাছাড়া রেডিওতেও ওই বিবিধ ভারতীর যেসব অনুষ্ঠান হয় তাতে আমি অভিনয় করতাম। আর রেডিওর জন্য লেখা, বেতারের জন্য লেখা আমি বহুদিন ধরে পাঠাচ্ছি এবং বেতার থেকে নিয়মিত সেগুলো ইয়ে হতো আর কি, ব্রডকাস্ট হতো।
এইভাবেই আসা হলো।
এইভাবেই আসা, এইভাবেই চলছে। আর এই বাচিক শিল্প জিনিসটা আমাকে খুব টানে। আমি খুব বিশেষভাবে আমি মনোযোগী, কারণ শুধুমাত্র কানের মধ্যে দিয়ে যে একটা পুরো ছবি তুলে ধরা, একটা পরিস্থিতি, একটা চরিত্র, এই জিনিসটা আমাকে খুবই আনন্দ দেয়। আমি এইটাই এদেরকে শেখাইও, ঠিক কীভাবে পরিবেশন করলে যে লোকের কানে একেবারে ছবির মতো জিনিসটা পৌঁছে যাবে, সেইটাই আমার প্রধান বক্তব্য আর কি।
আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে কি আর বলবো, দেখে মূল্যায়ন করতে বলবো কেমন লাগছে আমাদের অনুষ্ঠান।